হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে আর একটা নাটকের পিএলপি ফাইল পোস্টার ডিজাইন দেখাতে যাচ্ছি। তো চলুন পিএলপি ফাইলটি আপনাদেরকে দেখায় এবং আপনারা কিভাবে কাস্টমাইজ করবেন সেটাও আপনাদেরকে দেখায় দিব। এর জন্য আমরা সর্বপ্রথম চলে এসেছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর এখানে আমাদের যে থাম্বনেল অথবা পোস্টার ডিজাইন, এই পোস্টারটি আমরা এখানে নিয়ে এসেছি। এখন আমরা এটাকে কাস্টমাইজ করব। করার জন্য আমরা ডাবল লেয়ারে ক্লিক করলাম। লেয়ারে ক্লিক করার পর এখানে দেখুন এখানে কোনো কিছু নেই লেয়ার অপশানে। এখন আমরা এখান থেকে প্লাস করব। প্লাস করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব প্লাস আইকনে। প্লাস আইকনে ক্লিক করার পর ফর্ম গ্যালারিতে যাব। ফর্ম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমরা ডাইরেক্ট ফাইলে চলে যাব। ফাইলে যাওয়ার পর এখান থেকে আমরা ইমেজ অপশানে ক্লিক করব। ইমেজ অপশানে ক্লিক করার পর এখান থেকে আমরা দীপ্ত টিভির যে চ্যানেল আছে এই চ্যানেলের লোগোটি আমরা দিব। আগে DeeptoPlay এই লোগোটি দিব। দেওয়ার জন্য আমরা সরাসরি ডাউনলোড অপশানে চলে যাব। তারপর এখান থেকে আমরা সেই দীপ্ত টিভির চ্যানেলের যে লোগোটা এটাকে নিয়ে আসব। এটাকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে অপশানে ক্লিক করব। সিলেক্টে যাওয়ার পর ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে সেই লোগোটি চলে এসেছে। লোগোটি চলে আসার পর এখান থেকে আমরা ছোট করে দিব। ছোট করে দেওয়ার পর আমরা এই কর্নারে এটাকে বসিয়ে দিব। তারপর আমরা এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পর এখানে ক্লিক করে এখান থেকে দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে ক্লিক করে এটাকে একটু ছোট করে দিব। দেওয়ার পর আবার এখানে ক্লিক করে এটাকে সামনের দিক একটু নিচের দিক দেওয়ার পর এটাকে ডাবল লেয়ারে ক্লিক করে এখান থেকে লক করে দিব। লক করে দেওয়ার পর আমাদের এখান থেকে লাগবে তীর নিবেদিত যে লোগোটি, এই লোগোটি। এর জন্য আমরা আবার প্লাস আইকনে ক্লিক করার পর ফর্ম গ্যালারিতে ক্লিক করার পর এখান থেকে তীর আমরা এটাকে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা এটাকে এই অপশনে ক্লিক করার পর এটাকে আমরা কেটে দিব। আমাদের সাইজ যা লাগবে এই পর্যন্তই নেব, এর চেয়ে বেশি নিব না। এখান থেকে
তোমার ঘুম হয়ে গেল, হাগু লাগছে তাহলে বুঝছেন?
এখান থেকে এখান থেকে
এই সত্যি? হুম, তোমার হাগু লাগছে?
অপশনে ক্লিক করার পর ওখান থেকে ওকেতে ক্লিক করলাম।
আমরা বাবুল
ওকেতে ক্লিক করার পর এটাকে আমরা এখান থেকে ছোটো করে দেবো। ছোটো করে দেওয়ার পর আমরা এই অপশনে থেকে এটাকে সিলেক্ট করব। এটাকে সিলেক্ট করার পর আমরা এটাকে জুম করব।
তুমি খাবেন?
জুম করার পর আমাদের এটা টেনে আমাদের এটাকে
এই যে দেখো ডিম।
জুম থেকে আনজুম করে এখান থেকে কেটে দেব, এখান থেকে কেটে দেব।
মানে
এখান থেকে কেটে দেওয়ার পর আবার প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে টেনে আনবো। আনার পর এটাকে ছোটো করে প্লাস আইকনে ক্লিক করবো।
আচ্ছা, কি কি করবো?
আবার প্লাস আইকনে ক্লিক করার পর প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আমরা
পোলাও করবো? কথা কইস না। কি ভিডিও
এখান থেকে কেটে দেব। কেটে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করার পর আবার প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করার পর এটাকে আবার এখান থেকে ওকেতে ক্লিক করবো। আবার প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে ছোটো করে দেবো একটু। ছোটো করে দেওয়ার পর আবার প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করার পর এটাকে আমরা ধরবো। প্লাস আইকনে ক্লিক করার পর আবার এটাকে কেটে দেবো। তারপর আবার প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করার পর আমরা এদিক দিয়ে এটাকে সম্পূর্ণটা কেটে দেবো। তারপর এটাকে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এটাকে এই অপশনে ক্লিক করে আমরা এটাকে এখান থেকে সুন্দর করে আস্তে আস্তে ধরে আমরা এটাকে কেটে নিলাম। তারপর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা আবার দেখছি এখান থেকে একটু কিছুটা বাকি আছে, এর জন্য আমরা এই অপশনে ক্লিক করে এটাকে বড় করে নেব। নেওয়ার পর আমরা এটাকে ভালো করে কেটে দেব। তারপর আবার ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর এটা হয়ে গেছে। এরপর আমাদের এটাকে ধরে এখান থেকে আমরা এটাকে একটু ছোট করে দেবো। তারপর ওকেতে ক্লিক করব। করার পর এটাকে আমরা ফুল করে দিয়ে আমাদের ওখান থেকে উপরে দিয়ে দেবো। দেওয়ার পর এটাকে ক্লিক করে মাঝখানে দিয়ে আনবো। আনার পর আমরা আবার এটাকে ক্লিক করে এটা উপরে দিয়ে দেবো। দেওয়ার পর ওকে ওকে ক্লিক করার পর আমরা এখান থেকে আবার আমাদের প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করার পর এটা লক করে দেবো। লক করে দেওয়ার পর আমরা আবার প্লাস আইকনে ক্লিক করবো, লেয়ারে ক্লিক প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করার ফরম গ্যালারি, ফরম গ্যালারিতে ক্লিক করার পর আমাদের আবার এখান থেকে ব্রাউজার সিলেক্ট করবো। সিলেক্ট করার পর আমাদের এখান থেকে দীপ্ত টিভি যে চ্যানেল, সেই চ্যানেলের লোগোটি আমরা এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখান থেকে আমরা এটাকে ছোট করে দিব। ছোট করে দেওয়ার পর এটাকে আমরা এই অপশানে ক্লিক করে মাঝখানে সাইডে, এরপর উপরে উপরে ক্লিক করার পর আমরা এটাকে ক্লিক করে একটু নিচে নিয়ে আসবো। নিচে নিয়ে আসার পর একটু সাইডে নিব, তারপর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমাদের এটা ডাবল লেয়ারে ক্লিক করব। ডাবল লেয়ারে ক্লিক করার পর আবার প্লাস আইকনে ক্লিক, সরি লক করে দিব। লক করে দেওয়ার পর ডাবল লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর আবার প্লাস আইকনে, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, ফরম গ্যালারিতে ক্লিক করার পর এখান থেকে আমরা নাটকের নামটি সিলেক্ট করব। নাটকের নামটি সিলেক্ট করার জন্য ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করে আমরা এটা এখানে বসিয়ে দেব। আমরা এটা ছোট করে এখানটায় বসিয়ে দিলাম। বসে দেওয়ার পর আমাদের এখন আবার ডাবল লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে লক করে দিব। লক করে দেওয়ার পর আবার ডাবল লেয়ারে ক্লিক করলাম। ডাবল লেয়ারে ক্লিক করার পর আবার প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে চলে আসছে নিউ টেক্সট। নিউ টেক্সট আমরা এখান থেকে কেটে দিব। কেটে দিয়ে আমাদের নিউ টেক্সট কেটে দেওয়ার পর আমরা এখান থেকে সবগুলো বড় হাতের লেখা করে নিলাম। বড় হাতের লেখার পর এখান থেকে নাম লিখব। নাম লেখার জন্য মারুফ হুসাইন সজীব এখান থেকে লিখে দিব। মারুফ হোসাইন, মারুফ হোসাইন সজীব। এখান থেকে ইন্টারফেস করব। এর জন্য আমরা এখান থেকে ইন্টারফেস করে আমরা এস দিয়ে দিব। তারপর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমাদের এটা বড় হয়ে গেছে একটু, এর জন্য আমরা চলে যাব এই অপশনে। এই অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে এটাকে সাইজ দিব। সাইজ দেওয়ার পর আমরা এখান থেকে একদম মাইনাস অপশনে ক্লিক করার পর আমাদের 50 দিয়ে টিক চিহ্ন ক্লিক করে আমরা ওকে দিলাম। তারপর মাই ফোনে চলে যাবো, এবি ফোন। এবি ফোনে যাওয়ার পর মাই ফোনে যাওয়ার পর আমরা এখান থেকে একটি ফোন ব্যবহার করব। আমরা এই ফোনটি ব্যবহার করলাম। করার পর এটাকে আমরা একটু ছোট করব। ছোট করার জন্য আমরা আবার চলে যাবো সাইজ অপশনে। সাইজ অপশনে যাওয়ার পর এখান থেকে ক্লিক করে ওকেতে দেওয়ার পর আমরা এটাকে একটু ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর এই অপশনে যাওয়ার পর আমরা এটাকে উপরে দিয়ে দেব। এটাকে বাড়াবো, বাড়ানোর পর এটাকে উপরে দিয়ে দেবো। তারপর মাইনাসে ক্লিক করে সে ক্লিক করব। ক্লিক করার পর আমরা কমায় দেব একটু। কমায় দেওয়ার পর আমরা হালকা একটু নিচে দিব। নিচে দেওয়ার পর আমরা ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর সাইজ আর একটু ছোট করে দেব। তারপর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা আবার চলে যাব ফোনে। ফোনে যাওয়ার পর আমরা এখান থেকে ফোনগুলো ওকে এই ফোনটি দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে একটু ছোট করে দিলাম। দেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর এই অপশানে ক্লিক করে আমরা এটাকে একটু ধরে আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে গেছে। তো এখান থেকে আমরা এটাকে লক করে দিব। লক করে দেওয়ার পর আমরা তীর অপশনটা একটু ছোট করতে হবে, এর জন্য তীর অপশনে গেলাম। তীর অপশনে যাওয়ার পর সাইজে গেলাম। সাইজে যাওয়ার পর এটাকে আমরা ছোট করে দিলাম। তারপর এখান থেকে ক্লিক করে এটাকে ডাবল লেয়ারে ক্লিক করে ডাবল করলাম। ডাবল করার পর ওকেতে ক্লিক করলাম। দেওয়ার পর লক করে দেবো। লক করে দেওয়ার পর আমরা পেন্সিল আইকনে ক্লিক করব। পেন্সিল আইকনে ক্লিক করার পর এখান থেকে আমরা পেন্সিল আইকনে ক্লিক করার পর প্রেজেন্ট PRE বড় হাতের PRESENTE present লেখার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর মাঝখানে নিয়ে আনবো। আনার পর আমরা এই অপশনে ক্লিক করে হালকা একটু নিচে আনবো। নিচে আনার পর এদিকে ক্লিক করব। ক্লিক করার পর ওকেতে ক্লিক করার পর আমাদের এখান থেকে লক করে দিচ্ছে। এখন আমরা এখান থেকে সেভ করে নেব।
এখান থেকে সেভ করার জন্য আমরা সেভ অপশনে ক্লিক করলাম। সেভ অপশনে ক্লিক করার পর PLP file হিসাবে সেভ করলাম। করার পর এখানে পোস্ট করলাম। পোস্ট করার পর আমাদের এটাকে কাটতে হবে কিছুটা।
দাম কত
কাটার পর এখান থেকে সেভ করে দেব। এখান থেকে নামটা বড় হয়ে গেছে।
ধর।
এখান থেকে ক্লিক করার পর এখান থেকে ওকে ক্লিক করে সম্পূর্ণটা কেটে দেব। কেটে দেওয়ার পর ওকেতে সিলেক্ট করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।